আপনারা দেখছেন Khobor Bangla চব্বিশ ইন্টু সাত। নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
অ্যাসোসিয়েশনের নাম হচ্ছে Budge Budge Pujali welfare football welfare association. আমাদের বজবজে এখন খেলাধুলোয় ভাঁটার টান, সেই জোয়ার আনার জন্যেই আমরা প্রাক্তন খেলোয়াড়রা সবাই একসাথে হয়েছি। হয়ে বজবজের থেকে যদি আগামী দিনে আরও কিছু প্রতিভাবান ছেলেরা উঠে আসে, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। এই টুর্নামেন্টটা আমাদের এক মাস ব্যাপী হবে। আমাদের আঠাশে ডিসেম্বর ফাইনাল আছে এবং এইটা বজবজের বজবজ এবং লাগোয়া বজবজ লাগোয়া বাটানগরের দুটো টিমকে নিয়ে মোট বজবজের ছটা এবং বাটানগরের দুটো টিম নিয়ে আমাদের এই টুর্নামেন্টটা হচ্ছে।
হুম।
টুর্নামেন্টের যা ছেলে এখানে বজবজের সিংহভাগ ছেলেরাই খেলছে এখানে।
হুম। হুম।
আশা করি এই টুর্নামেন্ট আমরা যদি প্রতি বছর করতে পারি এবং স্পট যদি করা যায়, আমাদের চিন্তা ভাবনা আছে পরবর্তীকালে ওই প্রতিভাবান খেলোয়াড়দেরকে নিয়ে যদি অন্য কিছুভাবে আমরা যদি আরও প্রমোট করতে পারি, এটা হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের লক্ষ্য।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমাদের এই যে টুর্নামেন্টটা হচ্ছে, এই টুর্নামেন্টে আমাদের যত প্রাক্তন খেলোয়াড় আছে তারা স্পট করছে এবং আগামী আগামী দিন যাতে ওরা আরও উপরের দিকে যায়।
হুম। হুম। হুম।
কলকাতা মাঠে আমরা যারা প্রাক্তন আছে আমাদের একটা দায়িত্ব আছে, তাদেরকে ঠিক ঠিক জায়গায় যাতে পৌঁছতে পারি সেই চেষ্টা আমাদের চলবে।
হুম।
এইটা হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের লক্ষ্য। পর্যন্ত আমরা আমাদের প্রেসিডেন্ট যিনি শ্রী সুময় ঘোষ, যিনি আমাদের বজবজ পৌরসভার একসময় চেয়ারম্যান ছিলেন মাননীয় শ্রী গণেশচন্দ্র ঘোষ মহাশয়, তারই পুত্র সন্তান, উনিও একজন সফল ক্রীড়াবিদ।
হুম। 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 হুম।
তার স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই টুর্নামেন্টটায় উইনার্স এবং রানার্স আমরা করছি।
হুম।
তার মানে তারই সেই আমাদের মূলত এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে।